ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে মারিফা এবং নাকিরা এর পরিচয় জানব ইনশাআল্লাহ। গত পর্বে আমরা ইসমনের পরিচয় সংক্ষিপ্তভাবে পেশ করেছিলাম। তো ইসমনের কিছু প্রকারভেদ আছে, আমরা আজকে দুইটি প্রকার জানব। ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা শুরু করি। আমি দেখেন এখানে দিয়েছি, আমরা গত পর্বে জেনেছিলাম যে ইসমনের দুইটা নিদর্শন আছে। প্রথমটি হচ্ছে শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হওয়া, অর্থাৎ আল যুক্ত হওয়া, এবং শব্দের শেষে তানউইন যুক্ত হওয়া, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ এর মধ্যে থেকে একটি যুক্ত থাকা। তবে কখনোই কোনো শব্দে একই সাথে আলিফ লাম এবং শব্দের শেষে তানবিন কখনোই যুক্ত হবে না। যদি শব্দের শুরুতে আলিফ লাম আসে তাহলে শব্দের শেষে তানবিন থাকবে না, আর যদি শব্দের শেষে তানবিন থাকে তাহলে শুরুতে আলিফ লাম থাকবে না। তো চলুন আমরা জেনে নিই যে মারিফা এবং নাকিরা এই দুইটা কি বা এর নিদর্শনটা কি। দেখতে পাচ্ছেন যে ইসমুন দুই প্রকারে বিভক্ত। প্রথমটি হচ্ছে মারিফা, দ্বিতীয়টি হলো নাকিরা। আমরা একটু জেনে নেই মারিফার পরিচয়। দেখুন, মারিফার পরিচয়, আরবি যে শব্দ আল যুক্ত হয়ে ব্যবহৃত হয় এটিকে বলা হয় মারিফা। মারিফা একই সাথে এটি ইসমুনও। তাহলে আমরা এই শব্দটিকে একসাথে বলতে পারি ইসমুন মারিফাতুন, ইসমুন মারিফাতুন। যেমন আলহামদু, আলহামদু এই শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হয়েছে, সুতরাং এটা একটা ইসেম এবং আলিফ লাম থাকার কারণে ইসেম এবং এটা ইসমুন মারিফাতুন। আমরা জেনেছিলাম যে ইসমুনের দুইটা নিদর্শন, প্রথমে আলিফ লাম যুক্ত হওয়া অথবা শেষে তানবিন যুক্ত হওয়া। তো আলিফ লাম যুক্ত থাকলে এটাকে বলা হয় ইসমুন মারিফাতুন। এখন বলতে পারেন যে মারিফাতুন মানে কি?
মারিফাতুন হলো নির্দিষ্ট কোনো কিছু বোঝায়, সামগ্রিকতা অর্থে ব্যবহৃত হয়। কোনো কিছুকে নির্দিষ্ট করার জন্য আরবিতে আলিফ লাম যুক্ত হয়, শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হয়, তখন এটাকে আমরা মারিফাতুন বলতে পারি। এরপরে দেখেন আল আলামিনা, এই শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হয়েছে, সুতরাং এটা একটা এসএম এবং ইসমুন মারিফাতুন, অথবা আমরা বলতে পারি ইসমে মারিফা। এরপরে আসুন নাকিরার পরিচয়টা একটু জেনে নেই। যে শব্দ আলবিহীন হয়ে ব্যবহৃত হয় আরবিতে সেটিকে বলা হয় নাকিরা। একই সাথে এটি ইসমুন। আমরা পূর্বেই জেনেছি যে ইসমুনের দুইটা নিদর্শন, আলিফলাম যুক্ত থাকা, শুরুতে আলিফলাম যুক্ত থাকা অথবা শব্দের শেষে তানবিন যুক্ত থাকা। শব্দের শুরুতে যদি আলিফলাম যুক্ত থাকে তাহলে আমরা এটাকে বলবো ইসমুন মারিফাতুন। আর যদি শব্দের শুরুতে আলিফলাম না থাকে, শব্দের শেষে তানবিন থাকে, তখন আমরা এটাকে বলবো ইসমুন নাকিরাতুন। যেমন দেখেন এখানে একটা উদাহরণ দেওয়া আছে। প্রথমে আমরা ইসমুন মারিফাতুনের উদাহরণ দেখলাম আলহামদু, অর্থাৎ হামদু এর পূর্বে আল যুক্ত আছে, এজন্য এটা ইসমুন মারিফাতুন। আর এখানে দেখেন শুধু হামদুন, এখানে আলিফলাম নেই, শব্দের শেষে তানবিন আছে, তার মানে আমরা এটাকে বলতে পারি ইসমুন নাকিরাতুন। এরপরে দেখেন রব্বুন, এর শুরুতে আলিফলাম যুক্ত নেই, তানবিন থাকার কারণে এটা একটা ইসম, আর আলিফলাম না থাকার কারণে এটা মারিফা নয়, তানবিন আছে, এই কারণে আমরা বলতে পারি এটা ইসমুন নাকিরাতুন। তো এখানে আপনারা প্র্যাকটিস করবেন মারিফা ও নাকিরা কাকে বলে, উদাহরণসহ চেষ্টা করবেন লেখার জন্য, যদি না পারেন সময় সুযোগ না হয় মুখে মুখে প্র্যাকটিস করবেন। আর নিচে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো থেকে আপনি কোনটা মারিফা কোনটা নাকিরা এটা আপনি যাচাই করার চেষ্টা করবেন। এর ভিতরে এস এম আছে, এস এম ছাড়াও অনেক শব্দ আছে, আপনারা কোনগুলা এস এম এবং কোন প্রকারের এস এম এইগুলো আপনারা বের করার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই, আমরা খুব সংক্ষিপ্ত আকারেই মারিফা এবং নাকিরার পরিচয় জানলাম। ইনশাআল্লাহ যদি সময় সুযোগ হয় তাহলে আমরা সরাসরি ফেস টু ফেস এই আরবি ব্যাকরণের যে বিষয়গুলো আছে, ইলমে নাহু, আমরা চেষ্টা করব এই ভিডিও আকারে ওইগুলো নিয়ে আসার জন্য। আরবি ব্যাকরণটা আমরা শেখার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমরা এসো আরবি শিখি থেকেও অধ্যায় প্রথম খণ্ডের প্রথম অধ্যায় থেকে আমরা প্রথম পাঠ, দ্বিতীয় পাঠ এই আকারে ভিডিও পাবলিশ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কবুল করুন। আমরা সকলেই বলছি আল্লাহুম্মা আমিন।